তিন দিনের উত্তরবঙ্গ সফরে আগামী সোমবার অর্থাৎ উনিশে মে শিলিগুড়িতে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী নিজেই এই সফরের কথা ঘোষণা করেন। তার সফরকে ঘিরে প্রশাসনিক মহলে ইতিমধ্যে জোর কদমে প্রস্তুতি শুরু হয়েছে। প্রশাসনিক সূত্রে খবর, উনিশে মে বিকেলে মুখ্যমন্ত্রী বাগডোগরা বিমানবন্দরে অবতরণ করবেন। সেখান থেকে সড়কপথে সরাসরি শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে পৌঁছে একটি সরকারি কর্মসূচিতে অংশ নেবেন তিনি। সেই দিনই রাত্রি যাপন করবেন শিলিগুড়িতে। পরের দিন অর্থাৎ বিশে মে ফুলবাড়ি ভিডিওকন গ্রাউন্ডে আয়োজিত একটি সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী। এরপর একুশে মে উত্তরকন্যায় উত্তরবঙ্গের একাধিক জেলার প্রশাসনিক কর্তাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে অংশগ্রহণ করবেন তিনি। সফর শেষে বাইশে মে তিনি কলকাতায় ফিরে যাওয়ার কথা। মুখ্যমন্ত্রীর সফর নির্বিঘ্ন রাখতে শিলিগুড়ি এবং সংলগ্ন এলাকায় কঠোর নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় চলছে পুলিশি টহল। শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চ ও ফুলবাড়ি ভিডিওকন মাঠে মঞ্চ নির্মাণ ও অন্যান্য প্রস্তুতি জোর কদমে চলছে। শনিবার দীনবন্ধু মঞ্চের প্রস্তুতি খতিয়ে দেখতে এলাকা পরিদর্শনে আসেন দার্জিলিং জেলা শাসক প্রীতি গোয়েল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। কার্যত মুখ্যমন্ত্রীর সফর সফল করতে তৎপর রাজ্য প্রশাসন।
ম্যাডাম তো প্রেস কনফারেন্সে বলেই দিয়েছেন, নাইনটিন্থ একটা ইন্ডাস্ট্রিজ মিট হচ্ছে এখানে, এটাই আমাদের জেলার, এটাই
আচ্ছা, আর পর পরদিন সেকেন্ড।
সে আমার জেলার এটা আছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।